ভারতীয় এই আগ্রাসনের প্রতিবাদে জাতীয়তাবাদী যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল জানান দিতে চায়, এদেশের জনগণ এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিন্দু পরিমাণ ছাড় দিতে প্রস্তুত না এবং এদেশের সকল মানুষ ঐক্যবদ্ধ। শুধুমাত্র একটা শ্রেণীর মুষ্টিমেয় মানুষ ছাড়া সকলের দেশপ্রেম উদ্বুদ্ধ হয়ে আজকে দেখবেন আপনারা লক্ষ লক্ষ জনতা স্বল্প সময়ের নোটিশে এখানে আজকে প্রতিবাদ জানাতে হাজির হয়েছে। এটা শুধুমাত্র আমাদের আজকে মৌন প্রতিবাদের মতন একটা প্রতিবাদ। আমরা এর চাইতে কঠোর ভাষায় প্রতিবাদ জানানোর প্রস্তুত আছি এবং ভারতবাসীকে আমরা বলতে চাই, আপনারা আমাদের প্রতিবেশী রাষ্ট্র, আপনারা প্রতিবেশী বন্ধুসুলভ আচরণ করবেন, আমরা আপনাদের সাথে বন্ধুসুলভ আচরণ করব। আমাদের আরও একাধিক অপশন চালু আছে, কিন্তু আমরা বলতে চাই যে আমরা ভারতীয় পণ্য বর্জন করব। তাদেরকে বন্ধ করতে হবে না। এদেশের জনগণ অলরেডি ভারতীয় পণ্য বর্জন করেছে। আপনারা দেখেছেন কলকাতা বিভিন্ন বিভিন্ন অঙ্গরাজ্যে ওদের পর্যটক শূন্য এবং ব্যবসায়ীরা প্রতিবাদ জানাচ্ছে ভারতের। আমরা অলরেডি ভারতীয় পণ্য বর্জন করেছি, তাদেরকে বন্ধ করার কোনো সুযোগ। এটা শুধুমাত্র নির্বাচন কেন্দ্রিক না, এটা একটা সার্বভৌমত্বের বিরুদ্ধে চক্রান্ত, রাষ্ট্রের বিরুদ্ধে ষড়যন্ত্র। কারণ ভারত যখন প্রতিবাদ করে দেশের বিরুদ্ধে, তখন বুঝতে হবে বাংলাদেশ সঠিক পথে আছে, আর ভারত যখন চুপ থাকে তখন বুঝে নিতে হবে যে বাংলাদেশ বিপথে চলে গেছে। এতদিন তাদের দোসর ছিল স্বৈরাচারী হাসিনা। হাসিনা থাকা অবস্থায় ভারত বাংলাদেশকে স্বামী স্ত্রী বলতো। আজকে যখন স্বৈরাচারী তাদের দেশে পালিয়ে গেছে, এই খুনি হাসিনাকে তারা আশ্রয় দিয়ে তারা উন্মাদ হয়ে গেছে। তাদের তো দোসর নাই এখানে। এখন তারা চাচ্ছে তাদের কোনো দোসর এই জায়গায় নিয়ে আসতে, কিন্তু এটা বাংলাদেশের জনগণ, আপনারা দেখেছেন গত 17 জুলাই আগস্ট আন্দোলনে যে বাংলাদেশের জনগণ এ জায়গাটা অনেক ঐক্যবদ্ধ, তারা কোনো ধরনের স্বৈরাচার এবং ভারতীয় দোসর জায়গা দিবে না।